আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি আপনাদের সকলের দোয়া ভালো আছি। এই তো প্রিয় ভিউয়ার্স, আজকে বাজারের মানে এই গেটের দিক দিয়ে বের হতে দেখি যে বাজার একদম আমার বাসার কাছে চলে এসেছে। তো এই বাজারটা মূলত আমি আর একটু ভেতরে গিয়ে করতাম, কিন্তু এখন মনে হইতেছে একদম আমার বাসার কাছে চলে এসেছে, তার জন্য একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখুন এখানে সবজি, মাছ সব কিছু, মাছও চলে এসেছে। মানে এই জায়গাটা পুরো খালি ছিল আর কি। আপনারা তো আমাদের কাছে চলে আসছেন এখন বাজার নিয়ে, একদম পুরাটার মধ্যে এখন বাজার জমে গেছে, দেখে খুব ভালো লাগতেছে। এই রাস্তাটা পুরাটাই খালি ছিল। না ভিডিও করি ব্লকের জন্য।
আপনি যা বাঁচতেছেন বাঁচতেছেন পাকাটা।
এখানে বড়ি, বড়ি কত করে কেজি?
বড়ির কেজি তিরিশ টাকা, দুই কেজি পঞ্চাশ টাকা।
দুই কেজি পঞ্চাশ। এটা কি আপেল বড়ি নাকি?
এটা আপেল ফুল।
আপেল ফুল। তো যাই হোক, এখন বাজার একদম আমাদের কাছে চলে এসেছে। এই জায়গাটা পুরাই ফাঁকা ছিল,
এখানে বাজারটা ঠিক মতো হইলে পরে খুব সুন্দর হবে,
সুন্দর মাঠ হইলে আর বেশি ভালো হইতো, সুন্দর জায়গা মানে।
মাঠে হইলে আরো ভালো হতো।
তুমি কি ভিডিও করতেছো?
জি কেমন লাগতেছে বাজার তো একদম আমাদের কাছে চলে আসছে, এর জন্য বলতেছে।
একদম।
বাজার করতে আসছেন?
হ্যাঁ,
আসেন, ভালো আছেন?
এ ভালো। হ্যাঁ, আজিরা খাই দিন, আজিরা খাই।
দিনকাল ভালো চলতেছে? কিন্তু আমি সবসময় চা খাইছি, খুব ভালো লাগতেছে। বাজার তো আমাদের কাছে চলে আসছে, এখন আপনাদের কেমন লাগতেছে? কারণ সব সবজি হলো মাছুলার বাইরে আমাকে চিনে, কারণ হয়েছে আমি বাজার করি প্রতিদিনই। আর আমি বেরিয়ে দিই যে এখানে বাজার পুরাই জন্মা গেছে। চাচা আসসালামু আলাইকুম।
একশো বিশ টাকা দিন।
এখন বাজার তো বাজার তো নতুন জায়গায় চলে আসছে, ভালো হয়েছে। এখন ওখানে রিক্সার ঝামেলা থাকবো না বেশি একটা। হ্যাঁ এটা বেশি ভালো হয়েছে। আসে তো সবাই চিনে জানে। আপনি বেন গো বেনে কোনো ইয়ে নাই কে? হ্যাঁ ব্লক করতেছি, কেমন হইতেছে কোন? এখন এই জায়গায় বাজার আসাতে কি ভালো হইছে মোটামুটি? না কেন আমার কাছে মনে হয় বেশি ভালো হইছে। ওইখানে তো গাড়ি রিক্সা ধাক্কা আমাদের উপরে উঠে দিত।
হ্যাঁ, সেই হিসেবে ভালো, ওই দিক থেকে চিন্তা করলে ভালো আসলে।
সে সে বল, আপনারা তো সহজে বাজার করে যেতে পারবেন। কি উদ্দেশ্যে এখানে বাজারটা চলে আসলো?
ওই রাস্তাটা জাম বাজে,
মানে জাম বাজায় দেয়,
হ্যাঁ, জাম বাজে গাড়ি ঘোড়ার জন্য।
এটার জন্য এসে পড়ছে। যাক ভালো হয়েছে না। দেখি একটু সামনে, এখানে তো শাক জন্মা গেছে। এগুলো কি চাচা?
ডাইল বড়ি,
ডাল বড়ি না?
হ্যাঁ, কুমড়ো বড়ি, মাছ দিয়ে রেন্দে খায়,
কি দিয়ে রান্না করে খা?
মাছ দিয়ে রেন্দে খায়,
মাছ দিয়ে রান্না করে? কি মাছ দিয়ে?
যে কোনো মাছ দিয়ে।
আমি এ বড়ি কোনো সময় খাইনি চাচা।
হ্যাঁ, দেখেন একদিন।
তাই? আচ্ছা, ধন্যবাদ চাচা। এখানে দেখতেছি
কি করেন, টাকা নাই? দুই কেজি দিলাম।
চাউল কত করে কেজি বিক্রি করলেন চাচা?
একশো।
দেখি একদম অরিজিনাল চাউল,
হ্যাঁ,
একদম মাঠের পাশে আর কি বাজারটা। এই রাস্তাটা আমরা সবসময় হাঁটতে দেখি, রাস্তাটা একদম নীরব তো। এত বড় রাস্তা ভাই, যদি রাস্তার মধ্যে এরকম করে তাহলে চলবো। এই যে বড়ই উঠছে, কত করে কেজি বড়ই চাচা?
ষাট টাকা, ষাট টাকা।
ওই মিষ্টি বড়া তিরিশ টাকা বেচছে।
এটা খাইয়া দেখেন, এটা সেই বড়ই না, এটা সেই বড়ই না, এটা বড়ই ভালো।
না এটা মনে অন্যরকম বড়ই না চাচা, সেই বড়ই না?
হ্যাঁ, ধরেন খান একটা, একবারে আশিটার বড়ই বেশি ষাট টাকা, তাও
thank you চাচা। চাচা আমার একটা বড়ি দিলে খাওয়ার জন্য, আমি খাইলাম। আসলে বড়িটা অন্যরকম। আজকে সবাই বন্দি করে রাখতেছি ক্যামেরার মধ্যে। যে মশারিও বিক্রি হচ্ছে এখানে। এখন এটাই মেইন রুট।
হ্যাঁ।
এখানে বিক্রি হচ্ছে মুরগির পাহাড়, কলেজা, ঘিলা। দ্রব্যমূল্যের দাম অনেক বেশি, কি আর করবে মানুষ। কত করে কেজি ভাইয়া?
দেড়শো টাকা পা,
দেড়শো টাকা কেজি। মুরগির কেজি কত?
মুরগি একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা কেজি মুরগি। অবশ্যই আমি অনেক দিন ধরে মুরগি কিনি না, মুরগি আমার বাসায় কেউ খায় না, তোর জন্য কেনা হয় না। চাচা আপনি কেমন আছেন? বাজারটা এখানে হওয়াতে কি আপনার জন্য ভালো হয়েছে মনে করেন? রিক্সা গাড়ি ঘোড়া আওয়াজটা একটু কম আসতেছে, নিরিবিলি ভাবে বিক্রি করতে পারবেন। যারা কিনতে হবে তারা এখানে আসতে হবে না চাচা? দেখেন ওনাদের কাছে কিন্তু একদম অল্প সীমিত পরিমাণে সবজি, যাদের প্রয়োজন নেই তারা ওনাদের কাছ থেকে কিনতে হবে। কিন্তু এই চাচা সবসময় আমাকে জিজ্ঞেস করে কেমন আছে, আমিও জিজ্ঞেস করি। কলা উঠলো, বেল।
ডিম কত করে হালি চাচা?
হ্যাঁ নেন আনছি, আমরা কি দাম কি বেশি রাখবো লন?
আমি তো এখন কিনতে আসি নাই, এখন আমি আপনাদেরকে ব্লক করব, এর জন্য কিনবো না এখন।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা আজকে না কালকে তো কিনবেন, পরশু কিনবেন।
হ্যাঁ অবশ্যই।
আসিন, দাম কমে রাখবো।
কবুতর না, কবুতর কত করে জোড়া
আশি ডিম বেশি আশি টাকা, আজকে পঁচাত্তর টাকা লন।
চাচি? কত করে? তিনশো টাকা জোড়া।
হ্যাঁ সবাই তো দোকানদার।
এখানে হয়তো ভালো হয়েছে। হুম, না ভালো হয়েছে। মাছের বাজারে চলে আসলাম আজকে। মাছের
শাহীবাগ ইন্টারন্যাশনাল বাজার এটা।
শাহীবাগ ইন্টারন্যাশনাল বাজার, সুন্দর একটা নাম পেয়ে গেলাম। ভালো হয়েছে, ভালো হয়েছে না? গাড়ির আওয়াজ নাই, রিক্সার আওয়াজ নাই, এক
আপনাদের জন্য ভালো, আপনাদের কানে ডিস্টার্ব হবে না।
হ্যাঁ একদম ঠান্ডা মাথায়। নাম দিয়ে দেন।
আজকে এখানে এত মানুষ, আফা নলা মাছ লাগলে নিয়ে নামগো।
আচ্ছা ঠিক আছে, নলা মাছ লাগলে নেবো না। মাগুর মাছ আছে, শিং মাছ আছে। কত করে কেজি বিক্রি করছেন শিং মাছ?
শিং মাছ সাড়ে পাঁচশো।
আর একটু সুন্দর করে নেবেন জায়গাটা, আরো পরিষ্কার করে নেবেন, তাহলে আরো সুন্দর হয়ে যাবে।
হ্যাঁ পিছনে নেবো আর।
এই তো ফলের বাজার চলে আসছে আমার বাসার কাছে। যাই হোক, পুরাটা ভিডিও করে নিলাম, পুরাটা বাজারই করলাম আর কি। ভালো হয়েছে। হ্যাঁ মাতৃভূমি কত করে সিমের বেশি বিক্রি করছেন? বেশি তো বেশিটা একটু ছোট ছোট লাগে। যাক ভালো হয়েছে এখানে বাজার হওয়াতে, নিরিবিলি। এমনি তো আমাদের উপর রিক্সা উঠাই তো, তাই না ভাবি? নিরিবিলি হওয়াতে কি পুরাটাই কি বাজার করছে? এই পুরাটা রাস্তা না, এটা কি ভাড়া দেওয়া লাগতেছে? তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, সম্পূর্ণ বাজারটা আমি ভিডিও করে নিলাম এক এক করে। সবাই আনন্দের সহকারে কথা বলেছে, আমার অনেক বেশি ভালো লেগেছে। সুন্দর করে কথা বলেছে অনেক আনন্দ উল্লাস নিয়ে। মাছের বাজার, সবজি বাজার, ফলের বাজার, মশারি সব কিছু এখানে পাওয়া যেতেছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।